হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটু মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে হাতে মাখানো পুঁই শাক রান্না। তো প্রথমে আমি আলু নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন আলুগুলো কিভাবে নিয়েছে, আর ডাটাগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকের ডাটাটা, শাকটা আমি পরে দেবো। এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিলাম। আর এইভাবে রান্না করলে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগে। আর মাছটাকে দেখতে পাচ্ছেন সিদ্ধ করে আমি কাটা বেছে নিয়েছি যাতে একটাও কাটা না থাকে। আর কাটা না থাকার কারণে কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো আমি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসুন কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিব। আর এই রান্নাটার মাঝে কিন্তু কাঁচামরিচটা একটু বেশি লাগে, দেখতে পাচ্ছেন আমি একটু কাঁচামরিচটা বেশি করে দেব যাতে করে ঝালটা বের হয়। আসলে ঝালটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে কে কীরকম ঝাল খায়। তো এখানে আমি সয়াবিন তেল দিলাম, আর এগুলো একসাথে ভালো করে আমি মেখে নিয়ে সামান্য পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিব। প্রথমে আলু আর ডাঁটাটাকে দেখতে পাচ্তেছেন। তো যেহেতু আমার আলু এবং ডাঁটাটা সিদ্ধ হয়ে গেল, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকের পাতাটা দেখতে পাচ্তেছেন। তো মাশাআল্লাহ রান্নাটা কিন্তু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল দেখাচ্ছে। আর এরকম শাক থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু মাছ দেওয়া আছে, আর এক্সট্রা মাছেরও প্রয়োজন হয় না। আর বাচ্চারা তো যেহেতু কাঁটা থাকে না, তাই খুবই পছন্দ করে থাকে, অনায়াসে খেয়ে নেয় ভাতগুলো। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।